আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে বারে বুধবার 6 আগস্ট আমরা এসেছি রাজশাহী সিটি হাটে খামার উপযোগী গরুর হাটায়। এই হাটায় যে সকল গরুগুলো কালেকশন করে নিয়ে আসেন ব্যবসায়ীরা, তারা মূলত খামারিদেরকে টার্গেট করে নিয়ে আসেন। তার কারণ ভালো মানের এবং বডি স্ট্রাকচার ভালো এই ধরনের গরুগুলা শুধুমাত্র খামারিরাই লালন পালন করে থাকেন। কথা বলবো এই ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে কতগুলো গরু নিয়ে আসছেন আপনি?
গরু আছে ভাই আজ 8 পিস।
8টা গরু আছে। তো গরু বেচা কেনা কেমন হচ্ছে আজকে?
এখনো বেচা কিনা শুরু হয়নি, তবে বেচা কিনা শুরু হওয়ার শুরু হয়তো বা হতে আসছে।
শুরু হতে আসছে। আচ্ছা,
বৃষ্টি বাদলের দিন, আজকে বৃষ্টি বাদল যেহেতু নাই।
বৃষ্টি আজকে নাই, রাজশাহীতে একদম বৃষ্টি নাই, কিছুটা রোদের দেখা মিলেছে। এখান থেকে দেখি কি জাতের গরু এটা বলেন?
এটা একটা শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটা 20 মাস 21 মাস হয়তো বা হবে।
20 মাস বা 21 মাস। এগুলোকে তাহলে আমরা ছোট গরু বলতে পারবো না, এগুলো হচ্ছে বড় গরুই, তবে দাঁত হয় নাই।
না ভাই না,
আচ্ছা, আপনি এটা চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি ভাই 1,17,000।
চাচ্ছেন 1,17,000। মোটামুটি বিক্রি দামের একটু ধারণা দিতে পারবেন?
বিক্রি ভাই 13-14 হলে দিয়ে দেবো, হয়তো 1000 1500 লাভ হবে 13-14 বছর।
1,13,000-14 হলে দিতে পারবেন। 1-1.5 হাজার লাভ করার ইচ্ছা আছে। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখি আমরা। অলরেডি বেচা কেনা কিন্তু হচ্ছে, চলে আসেন আমরা যদি এটা দেখি। এটা কি জাতের বলেন?
এটাও একটা 100 বিটের শাহিওয়াল গরু দেখেন আপনি,
100 ব্রিডের শাহিওয়াল এবং চামড়া চোচা, গলা মাথা সবকিছু ভালো।
ডবল নাভি, গলা তলা সব ভালো।
আচ্ছা, আজকের কালেকশনের এই 2 নম্বর গরুটা, মানে আপনার কাছে যদি আমি জিজ্ঞেস করি যে কত মাস বয়স বা দাঁতের কন্ডিশন কি?
এটাও 20-21 মাস হবে হয়তো।
20-21 মাস হবে। আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটাও দাম চাচ্ছে 1,17,000 ভাই, সেম।
সেম দাম চাওয়া, বিক্রির দাম কি আলাদা না একই হবে?
বিক্রি ভাই 15,000 বেচলে হয়তো 1-1.5 হাজার লাভ হবে।
এটা 15 বিক্রি করলে 1-1.5 হাজার লাভ হতে পারে। আচ্ছা আচ্ছা, তাহলে সীমিত কথাই সীমিত একদম রেট।
জি ভাই,
এখন আপনি যে রেটটা বলে দিচ্ছেন ভাই, তাতে যদি আপনার 1-1.5 হাজার লাভ হয়, কাউকে সাথে নিয়ে আসলে কি এই দামে দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো,
মনে করেন কোনো ঘটক নিয়ে আসলো, পারবেন?
হ্যাঁ দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের বলেন?
এটাও একটা 100 বিটের শাহিওয়াল দেখেন আপনি,
100 ব্রিডের শাহিওয়াল,
ডবল নাভি, গলা তলা সব।
খুব সুন্দর গঠন। আচ্ছা, দেখার মতো বডি স্ট্রাকচার, দেখার মতো ও চেহারা, চামড়া সব পরিষ্কার, শাহিওয়াল, দাঁত পড়ে নাই,
জি ভাই। না ভাই, এরও হয়তো 20-21 মাস হবে।
20-21 মাস হবে। দাম কেমন হবে এটা?
এটাও 1,17,000 আছে ভাই,
1,17,000 চাচ্ছেন, সেক্ষেত্রে কিছুটা দাম দর করা যায়, সুবিধা থাকবে।
সুযোগ সুবিধা আছে ভাই। হ্যাঁ
চলে যাবো পাশের কালেকশনে।
আজকের চতুর্থ গরু এটা, এবং প্রতিটা গরুর মাজার গঠন থেকে শুরু করে নাভি, চূড়া অল স্কোয়ার।
সব কিছু অল স্কোয়ার ভাই।
যাতে কি বলবেন এটাকে?
এটা শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল গরু। বয়স কেমন হয়েছে?
ডবল নাভি। এটা ওরকমই সেম বয়স, 20-21 মাস হয়তো।
20 থেকে 21 মাস হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটার দাম লেও ভাই 1,15,000। 15,000
1,15,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
আছে ভাই, হয়তো 10,000 কিনা আছে, 12,000 বেচলে 2,000 লাভ হবে ভাই।
10,000 কেনা আছে, 12,000 বিক্রি করলে লাভ হবে 2,000, এটাই।
এটাই ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাঁচ নাম্বারটা দেখি। এটা কি তোদের?
এটা একটা শাহিওয়াল গরু দেখেন, ডবল নাভি, গলা তলা সব কিছু দেখেন।
ডাবল নাভি, গলা সবকিছু মিলে পারফেক্ট। যাতে শাহিওয়াল, চামড়া চুষা দেখে বুঝতে পারবেন। দাঁত তো হয় নাই?
না ভাই, 18-19 মাস বয়স, দাঁত এখনো হয়নি ভাই।
দাঁত হয় নাই। 18-19 মাস। কেমন দাম আসবে এটা?
এটা 1,12,000 হলে দিয়ে দেবো ভাই।
112। বডি স্ট্রাকচার, গঠন, মান সবকিছু দেখে দর্শককে পাঁচ জায়গায় ঘুরে নিতে হবে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, পাশেরটা দেখান। এটা কি জাত বলেন?
এটা একটা ব্ল্যাক কালারের মতন, কিন্তু কুকিলাল বলি আমরা।
কুখিলাল, মানে লালও আছে পশম, আবার কালো আছে।
জি হ্যাঁ,
কুখিলাল কালারের এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
এটাও হয়তো 19 মাস 20 মাস হবে।
19-20 মাস হবে। আচ্ছা আচ্ছা,
ডবল নাভি, গলা তলা দেখেন ওর।
কেমন দামের গরু এটা?
এটাও 1,12,000 হলে দিয়ে দেবো ভাই।
1,12,000। সুযোগ সুবিধা থাকবে?
সুযোগ সুবিধা আছে ভাই।
আছে। পাশেরটা দেখি, চমৎকার সুন্দর একটা গরু। যাতে কি বলেন?
এটাও একটা 100 বিটের শাহিওয়াল দেখেন আপনি, ডবল নাভি, গলা তলা সব কিছু দেখান দর্শককে।
100 বিডের শাহিওয়াল, ডাবল নাভি কম্বল সবকিছু রয়েছে। এইটার বয়স হয় নাই তো?
এটাও 20 মাস হবে হয়তো বয়স।
20 মাস হবে। দাম কেমন আসবে?
এটা 1,17,000 দাম ভাই, সুযোগ আছে ভাই।
1,17,000। সুযোগ থাকবে? এইটা কি জাতের বলেন তো?
এটাও একটা 100 বিটের শাহিওয়াল গরু দেখেন আপনি, লোককে দেখালে বুঝবে যে শাহিওয়াল কিনা।
100 বিডের শাহিওয়াল।
হ্যাঁ, এটারও ওরকম 20-21 মাস বয়স।
কেমন বয়স হয়েছে? 20 থেকে 21 মাস বয়স হয়েছে। দাম কেমন আসবে?
এটাও 1,17,000 হলে দিয়ে দেবো ভাই।
1,17,000। এভারেজে এখানে 8টা করে দেখেছেন, কত টাকা করে হলে দিবেন?
8টা গরু যদি কোনো ভাই বন্ধু আমার নিতে চাই, তাহলে আমি প্রতিটা গরু 2,000 করে লাভ করে দেবো ভাই, কিন্তু লাভ না করে দেবো না, কিন্তু যেটা অরিজিনাল কথা।
জি, লাভ করে দিবেন।
হ্যাঁ, আমার দেখা গেল যে হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল নতুন গরু, দর্শককে আপনি এটার চ্যালেঞ্জ দিচ্ছেন, কিন্তু লাভ ছাড়া গরু বিক্রি হবে না।
না ভাই, যদি কোনো দাম দর চলবে না ভাই, একবারে এক রেট 12,000 পিস।
কত? এক রেট 1,12,000। আর সুযোগ নাই। যারা নিতে আগ্রহী আছেন তারা সরাসরি কথা বলবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।